কেমন আছেন বন্ধুরা সবাই? আমি তো অনেক ভালো আছি, আর আপনারা কেমন আছেন? আজকে কিন্তু আরেকটি রেসিপি নিয়ে তো আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা কিন্তু একটু সবাই মন দিয়ে দেখো যদি তোমরা শিখতে চাও। আর বিশেষ করে আজকে একটু কলিজা ভুনা করব। তো কলিজা ভুনাটা কেমন করেছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। যেহেতু সবাই রান্না করেন আর সবাই জানেন, তারপর আমারটা একটু আমার মতন করেই করেছি। যাই হোক বন্ধুরা, আমি কলিজা এনেছিলাম প্রায় 1.5 কেজির মতো। আর এই 1.5 কেজি কলিজা আমি এনে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তার আগের দিন নিয়ে আসি যেদিন রান্না করি, কারণ আনতে গেলে অনেক ঝামেলা হয়, এর মধ্যে আবার ভিডিও দিতে হয়। তো আমি এ দেখো প্রায় আধা কেজি মতো রেখে দিয়েছি আর 1 কেজি আমি কেটে নিয়েছি। এখন আমি আগে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এখন আমি কিন্তু গরম পানি দিয়ে বেশ 3বার করে আমি ধুয়ে নিব। আর অনেক গরম পানি দিলে দেখা যাচ্ছে জিনিসটা এই চামড়াটা উঠে যায়, কলিজার উপরে যে পাতলা একটা আবরণ থাকে কালাচে ভাবটা, সেটা কিন্তু উঠে যায় এরকম টান দিলে। আর এই চামড়াটা খেলে কিন্তু অনেকটা বাচ্চাদের পেটে ব্যথা করে, এই কারণে আমি সবসময় এটা উঠিয়ে ফেলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে সব পরিষ্কার করে নিলাম। আর এভাবে পরিষ্কার করলে খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর যেহেতু এটা গরুর কলিজা, তো একটু পুরো টাইপের আবরণটা থাকেই, আর এটা অবশ্যই ফেলে দিতে হয়। আর এই দেখো আমি কিন্তু আবারও খুব ভালো জলে কিন্তু ধুয়ে নিয়েছি, একেবারে পরিষ্কার করে একটা ঝাঁকিতে উঠিয়ে নিলাম। আর এই ঝাঁকিতে কিন্তু সম্পূর্ণটা পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি ছোট ছোটোকে আলু কুটে নিয়েছি, আর সম্পূর্ণ কিন্তু রান্না করব সরিষার তেল দিয়ে। তো বন্ধুরা সরিষার তেলে রান্না তো বুঝোই কি মজা লাগে। তাই আমি কি করেছি, আগেই আলুগুলো কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি লাল লাল করে। এরপর আরও কিছুক্ষণ সরিষার তেল আমি দিয়ে দিলাম, যাতে সরিষার তেলে আমার এটা মচমচে এবং সুস্বাদু হয়। কারণ যে কোনো কলিজা ভুনা করতে হলে একটু তেল বেশি দিতে হবে। এখন কিন্তু আমি একে একে সব ধরনের মশলা দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে পাকিয়ে নিয়েছি। যেহেতু ভিডিওটা ফুল দেখাতে গেলে কিন্তু আসলে অনেক বড় হয়ে যায়, বন্ধুরা আমাদের সবারই ধৈর্য কম, এই জন্য মশলাটা কিভাবে কি দিলাম সেটা দেখাইনি। আর তারপরে দিয়ে দিয়েছি এই দেখো কলিজাটা। আর অনেকক্ষণ ধরে কিন্তু এটা কালো করে ফেলেছি, দেখেছো তো ভাজতে ভাজতে। এরপরে কিন্তু লাস্টের দিকে দিয়েছি সেই আলুটা। আর আলুটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা খুব অল্প আছে কিন্তু আমাকে ধীরে ধীরে কষাতে হবে।
তো এই দেখো আমার কিন্তু প্রায় কষানো শেষের দিকে চলে এসেছে। যখন তেল বের হয়ে যাবে, চিটচিটে তেলটা বের হয়ে যাবে, ঠিক তখনই আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আর এই গরম পানিতে আর একটু কলিজাটা কিন্তু ভালো করে সেদ্ধ হতে হবে, তা না হলে কিন্তু খাওয়া যাবে না, তাই না?
এখন কিন্তু লাস্টের দিকে চলে এসেছি। আর এই লাস্টের দিকে দিয়ে দিলাম একদম ফুল এক চা চামচ ঘি, একটু বড় চামচের এক চা চামচ ঘি তখন তুমি দিবে। আর নামানোর আগে যখন দিবে দিবে, আহ কী যে খেতে মজা। এই দেখো নামিয়ে কিন্তু সার্ভ করছি একটা প্লেটে, যেহেতু তোমাদের দেখাবো বলেই কিন্তু সার্ভ করছি। আর এই কালারটা দেখো জোস, আসলে অসাধারণ কালার দেখা যাচ্ছে। আর এই খেতে যে কী মজা। তো বন্ধুরা নিশ্চয় বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে কলিজা ভুনাটা। এভাবে কিন্তু রান্না করলে যেমন গন্ধ বের হয় না, তেমন খেতেও কিন্তু সুস্বাদু। এই দেখো এখান থেকে এক পিস নিয়ে আমার মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি, তো সে খেয়ে দেখো কতটা রিয়াকশন করেছে এবং খুবই ভালো হচ্ছে। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।